গরমে জ্বালাই অস্থির। এক আমলে বিদ্যুৎ ছিল না, ভালো ছিলাম। এখন বিদ্যুৎ সরকার ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছে, বিদ্যুৎ সঠিক মতন থাকবে। হ্যাঁ না, হ্যাঁ বিদ্যুৎ থাকে না, এখন খালি গরম আর গরম। বিদ্যুৎ কতক্ষণ থাকে কতক্ষণ থাকে না, এই হলো বড় জ্বালা। বড় জ্বালায় আছি সারা রাত, হ্যাঁ মানে ঘুমাইতে পারি না। যে সময় বিদ্যুৎ থাকে না, যতক্ষণ থাকে একটু ভালো থাকি। শরীরটারে কি বানাইছি, আগেই ভালো আসলাম, আগের জমানায় বিদ্যুৎ ছিল না, ভালো ছিল মানুষ। এখন আবার আইয়া বিদ্যুৎ পাইয়া এখন বিদ্যুতের জ্বালায় আমরা অধৈর্য হয়ে গেছি। বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ লই যাক, আবার আবার ঘরে ঘরে কোন বিদ্যুৎ লই যাক। সেই টাকা অদিমু, সেই বিল মাসে বিল, হ্যাঁ কতগুলো টাকা ওঠে, যার যে বিল দেয় সে বোঝে। খালি বিদ্যুতের জ্বালা ওদিকে, মানে হ্যাঁ হ্যাঁ কাম হয়েছে, বিল কাগজ দিয়ে যাও টাকা নাও, বিল কাগজ দিয়ে যে টাকা নেয়, আবার না চার মাস হইলে কাটতে দিয়ে যাবে, নালে ভয়ও দেখায়, জ্বালাই আছি। আর এখন বিদ্যুৎ বিদ্যুৎ আনা, এই দোকানে বসে থাকবো, ব্যবসা বাণিজ্য করবো, ঠান্ডা মাথায় একটু হ্যাঁ করতে পারি না, গরম মাথায় বাইরে বাইরে আডা লাগে। এতক্ষণ বাইরে বাইরে একটা এসি, এখন আবার এসি আরে বসি, বিদ্যুতের জ্বালা। আমি এটা বুঝতেই পারলাম না, জানতেই পারলাম না। আর এটা বড় বড় নেতাকেও কোনো মানে মাথায় কামায় না। এটা লোডশেডিং না আরো কিছু। এটা লোডশেডিং হইলো, এটা লোডশেডিং হইলো তো মানুষ কইবে যে এটা লোডশেডিং। লোডশেডিং আগে বিদ্যুৎ হলো না, ভালো আনলাম, হ্যাঁ চাইতে বাইরে খুব ভালো আনলাম। কিন্তু এখন যে বিদ্যুতের জ্বালা, এই যে বাতাস দিতে দিতে আমার সারাটা রাত আমার মানে বাতাসে। এখন আগের জমানায় বিদ্যুৎ ছিল না, সেটার একটা ধারা ছিল, শরীরটা একটা মানে একটা লাইনে ছিল। এখন বিদ্যুৎ হইছে, এখন ফ্রিজের পানি খাও, এই ইয়ে করো সেই ইয়ে করো, মাথা মানে শরীরটা বানাই লেছে একটা তরফা। এখন বিদ্যুৎ প্রয়োজন, সরকারের কাছে দাবি জানাই এই বিদ্যুৎ জানি সঠিক মতন থাকে, নাহলে বিদ্যুৎ আপনি ঘরে ঘরে উঠে লই যান, আমাকে বিদ্যুৎ লাগবে না। যে বিদ্যুৎ থাকবে না সেই বিদ্যুৎ লাগবে না। সরকারের কাছে এই দাবিটাই জানাই যে আপনি বিদ্যুৎ পারলে ঘরে ঘরে যেরকম দিচ্ছেন, বিদ্যুৎ সঠিক মতন রাখার চেষ্টা করেন। আর এই নামাজ পড়তে খারাইছি, আমরা মুসলমান না হিন্দু রাষ্ট্রে বসবাস করে কইতে পারি না, নামাজ পড়তে খারাইছি, হ্যাঁ দেয় যে বিদ্যুৎ নাই, মাগরিবের আয়োজনটা দিয়েছে বিদ্যুৎ নাই, আরে কোন জ্বালায় বাজলাম। আগেই তো ভালো আনলাম আমরা, বিদ্যুৎ না থাকলেও নামাজ পড়তে পারছি আগে, এখন কোন জ্বালায় বাজলাম। আর দেখার মতন লোক নাই মনে হয়, খালি মাননীয় প্রধানমন্ত্রী একা দেখবে, বিদ্যুৎ মন্ত্রী হরে কি ঘুমায় না? হ্যাঁ তো ও এসি আছে, এসি আছে বুঝছি, এটা মইও বুঝছি যে এসি আছে, হ্যাঁ হ্যার ঘরে এসি আছে, হ্যাঁ তো ঠেয় না, দুই ঘন্টা কারেন্ট পাইলে আর দুই ঘন্টা চার্জ হয় এসিতে, আর মগতে এসি নাই, ওই দুই ঘন্টা চলার মতন কায়দাও নাই। যারা এসিতে বইয়ে বইয়ে এই বিলাসিতা করেন, হ্যাঁ তাই এই গ্রামে দেখেন যে গ্রামের অবস্থান কি।
আপনারা ওই উঁচু ইতে বইয়া বইয়া চেয়ারে বইয়া ঠ্যাং ঝুলান আর এসির এসির বাতাস খান, আর মগ এই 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 দেয় নাই, পাহাও নাই একটা, এই দিয়ে বাতাস করে এইবার মানে মগ চলা লাগে। বড় কষ্টে আছি, তার জন্য ভিডিওটা করলাম। এই গাড়ি ঘোড়া যায়, মানুষ যায়, হ্যাঁ দোকানে বইয়ে ভিডিও করতে পারি না ঠিক মতন।